এখানে দেখো আমরা বাস থেকে নেমে এখন মন্দিরে পুজো দিতে যাব। ওইদিকে মন্দির।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি কোথায় গেছি।
তো চলো দেখতে থাকো, আমার সাথে থাকো।
থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো যে আমি কোথায় গেছি। হ্যাঁ, আমরা ঘুরতে গেছিলাম। তো এটা ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, আমি ভিডিওটা এডিট করারও সময় পাইনি, পোস্ট করিনি। আর সময় পাইনি বলাটা ভুল, মাঝখানে তো অনেকেই দেখেছো আমার ইউটিউব চ্যানেলটা প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। এই জন্য আমি ভিডিওতে ভয়েসও দিইনি বা কিছু করিও নি। তো এখন আবার ভাবছি তোমাদের ভালোবাসা আর সাপোর্টে যদি আবার কিছু করতে পারি, তাই আমি ভিডিওটা আবার নতুন করে ছাড়া শুরু করেছি। তো সবাই আমার পাশে থেকেও সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট যেভাবে আমি আগে পেয়েছিলাম, আবারও যেন তোমাদের সাপোর্টটা আমি পাই। তোমাদের সাপোর্ট পেয়ে আমি আগে উঠেছিলাম, আবার নতুন করে উঠতে চাই। তো প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে একটু উৎসাহ দিও ভিডিও বানানো, ভিডিওগুলো দিতেও ইচ্ছা করে। আর এখানে দেখতে পাচ্ছ এটা চাকলা কচুয়া বলে, লোকনাথ মন্দিরে আমরা ঘুরতে এসেছি। আর এখানে এসেছিলাম আমি, আমার ছেলে, আমার কাকারা বাসে ট্যুর করে। তো অনেকে জানো, আমার যেসব পুরনো বন্ধুরা আছো, এর আগে আমি ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছি, তো অনেকে জানো আমরা ওই কাকা, আমার সেজো কাকা বাসে ট্যুর করে, তো ওনাদের সাথেই ঘুরতে যাই। আর এটাও আমি ওনাদের সাথেই ঘুরতে গেছিলাম, আমি আর আমার ছেলে গেছিলাম ওনাদের সাথে। তো সেই ভিডিওটা আমি এতদিন দিতেও পারিনি, তো এখন ভাবলাম ভিডিওটা গ্যালারিতে আছে, ডিলিট করিনি। ভেবেছিলাম ডিলিট করে দেবো, কিন্তু এটা দেখাও হয়নি। তো এক আজকে দেখলাম ভিডিওটা মানে গ্যালারিতে আছে, সেভ করা আছে, তো ভাবলাম ঠিক আছে ভিডিওটা এডিট করে তোমাদের কাছে নিয়ে আসি। তো ভিডিওটা পুরোটা তোমরা দেখো। আর যেসব পুরনো বন্ধুরা আছো আমার চ্যানেলে তো ভিডিও দেখছো, আর প্লিজ সবাই লাইক কমেন্ট করো। আর যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এখানে তো আমি গেছিলাম যে সময়টা অনেক দিন আগে গেছি, অনেক দিন বলতে আগের বছরে গেছিলাম এরকমই সময়। তো সেই এখানে আমি অনেক কিছু ভুলেও গেছি কোনটা কি জায়গাটা, তো সেইভাবে আমি কাউকে বলতে পারছি না। আবার যদি কোনো দিন লোকনাথ মন্দিরে যাওয়ার সুযোগ হয়, তো বাবার কাছে গেলে অবশ্যই আমি ভালোভাবে ভিডিওটা তোমাদের সবার সামনে নিয়ে আসবো আর সবাইকে দেখাবো। তো প্লিজ সবাই আমার পাশে থেকো। আর কে কে লোকনাথ মন্দিরে গেছো আমাকে কমেন্ট করে বলবে, আর কে কে এখনও লোকনাথ মন্দিরে যাওনি তারাও আমাকে কমেন্ট করে বলবে। আর খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লেগেছে লোকনাথ মন্দিরে গিয়ে। আর মন্দির মানেই সবারই ভালো লাগার জায়গা। তো সেখানে কে না ভালোবাসে মন্দিরে যেতে? তো সবাই প্রত্যেকেই ভালোবাসে মন্দিরে যেতে। তো হয়তো যাওয়ার সুযোগ হয় না, কোনো কারণে হয়তো সুযোগ হয় না যাওয়ার। তো সবাই গিয়ে ঘুরে আসতে পারো এখানে মন্দির, এই মন্দিরে ঘুরে আসতে পারো। তো খুবই খুবই ভালো লেগেছে আমাদের। আর আশা করি যারা যাওনি এই ভিডিওটা দেখে তাদেরও ভালো লাগবে, আর যারা গেছো তাদের তো অবশ্যই ভালো লাগবেই। তো এখানে আমরা এক একদিনেই গেছিলাম, সকালে গেছিলাম, বিকেলে চলে এসেছি। এইভাবেও যাওয়া যায়। তো সেটা কিভাবে কি যেতে হয় সেটা তো যারা জানো তারা চলে যাবে, যারা জানো না, যদি আমি কোনো সময় ভিডিও যাই লোকনাথ মন্দিরে, পুরো ফুল ভিডিওটা আমি করে তোমাদেরকে দেখাবো। আর এটা তো আমি বাসে ট্যুর করেছিল, বাসে গেছিলাম, কোনো ট্রেনে ফ্রেনে না, বাসে গেছিলাম। তাই আমি ঠিক করে বলতে পারবো না যে এটা কিভাবে কোথায় যেতে হয় বা কিসে করে যেতে হয়। আমরা বাসে করে গেছি, আবার বাসে করে চলে এসেছি। তো এই জন্য আমি তোমাদেরকে বলছি তোমরা যেতে পারো। বাট এটা চাকদা কচুয়া বলে, তো আমি সেইটুকুই জানি, চাকদা কচুয়া লোকনাথ মন্দির। তো সে যদি আমি কোনো দিন আবার যেতে পারি তো সেই সময় তোমাদের সবাইকে দেখাবো। আর এখানে দেখো আমরা ঘুরতে এসেছিলাম, এখানে যে রামধনুটা এত সুন্দর লাগছিল ওই সময়। আমার ভিডিওটা ফোনে অতটা আসেনি, তো আমার ওই সময়টা মানে সত্যি বলতে খুবই খুবই ভালো লাগছিল। আর জানি না আমার ওয়াচ টাইমটা কেন কেটে যাচ্ছে, তো যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে একটু হেল্প করো। আর আমি লাইভ এখন খুব একটা করতে পারছি না। আর আমি চেষ্টা করব রেগুলার আবার নতুন করে রোজ ভিডিও ছাড়ার। তো যতটুকু আমি ভিডিও ছাড়ছি তোমরা পাশে থেকো, তোমরা পাশে থাকলে অবশ্যই আমি সাকসেস হব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে।